Hello guys, welcome to my channel Gorom Masala with M G. লুচি পরোটা খেতে গেলে কিন্তু অনেকটা তেলের প্রয়োজন হয়, আর রুটি খেতে রোজ রোজ ভালো লাগে না। সেই কথা ভেবেই এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি যেটা কম তেলে রান্না করা যাবে এবং ভীষণই টেস্টি হবে। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। একটা ডো তৈরি করব, তার জন্য একটা বোলের মধ্যে তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম। পরিমাণগুলো একটু লক্ষ্য করবেন। তিন চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলের পরিমাণ আরও কম আপনারা দিতে পারেন। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি, যাকে আমরা ময়াম দেয়া বলি। ভালো করে ময়াম দিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নর্মাল টেম্পারেচারে থাকা জল। জল দিয়ে একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে ডোটা যাতে শক্ত না হয়ে যায়। আরও একটু জল দিয়ে দিলাম। একটু লক্ষ্য করুন আমার হাতে কিন্তু ডোটা দেখুন কীরকম লেগে লেগে আসছে, এই রকম লেগে লেগে আসবে, এইরকমই নরম ডো তৈরি করতে হবে। এইবার ডোটাকে ঢেকে আমি দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। এইবার একটা ফ্ল্যাট জায়গায় আমি ডোটাকে নিয়ে নিয়েছি আর এক চামচ রিফাইন অয়েল দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মতো আমি একটু ভালো করে মেখে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এইবার কিচেন স্ল্যাবের ওপর একটা ডো নিয়ে একটা পাতলা রুটি আমি তৈরি করে নিচ্ছি। ডোটা যে গোল হতে হবে সেরকম কোনো কথা নেই, তবে যেটা মনে রাখতে হবে সেটা হলো এই যে রুটিটা বেলা হচ্ছে এটা পাতলা হতে হবে, একেবারে কাগজের মতো ফিনফিনে পাতলা। উপর থেকে হাফ চামচ মতো অয়েল দিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। আর দেখুন মাঝখান থেকে একটা কাট লাগিয়ে দিলাম। কাটটা লাগিয়ে নিয়ে জাস্ট দেখুন আমি যেরকমভাবে ফোল্ড করছি ঠিক সেরকমভাবে ফোল্ড করে নেবেন। এইবার হাতের সাহায্যে ঠিক এইরকমভাবে আবার একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকেও আমি বেশ পাতলা করে বেলে নেব। প্রত্যেকটা লেচিকে এই রকমভাবে প্রথমে একবার পাতলা করে বেলে নিয়ে মাঝখান থেকে কাট লাগিয়ে ফোল্ড করে নিয়ে তারপর আবার গোল করে নিয়ে পাতলা করে বেলে নিতে হবে। দেখুন যেভাবে আমি ব্যাপারটা করছি ঠিক সেরকমভাবে এটা করতে হবে। এটা এমন কোনো কঠিন কাজ একেবারেই নয়। প্রথমে কাট লাগিয়ে ফোল্ড করে নিয়েছি, তারপর আবার এগুলোকে বেলে নিয়েছি। শুধু খেয়াল রাখবেন যে বেলাটা যেন অবশ্যই পাতলা হয়, পাতলা না হলে কিন্তু এটা হবে না।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা তাওয়া নিয়ে এইবার তাওয়াটাকে একটু গরম করে পাতলা যে রুটিটা আমি বেলেছিলাম সেটা দিয়ে দিলাম। দু মিনিট পর উপর থেকে একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, ওই এক থেকে দেড় চামচ মতো রিফাইন অয়েল ভালো করে স্প্রেড করে দিচ্ছি। অয়েলের পরিমাণ কিন্তু আপনারা অবশ্যই যদি চান কম করে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। মিডিয়াম ফ্লেমে রুটিটাকে একটু ধীরে ধীরে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবেন না, হাই করে দিলে কিন্তু উপর থেকে রুটিটা বেশি মুচমুচে হয়ে যাবে। এখানে কিন্তু মুচমুচে করার কোনো ব্যাপার নেই, রুটিটা সফটভাবে তৈরি করতে হবে। সব রুটিগুলোকে এই রকমভাবে আমি সেঁকে নিচ্ছি। আর বাইরে থেকে যে আমরা মাঝে মাঝে খাবার কিনে খাই সেগুলো কিন্তু অতটা হাইজেনিক হয় না, তাই বাড়িতে এই রকমভাবে কিন্তু এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্টস করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। প্রথমে সব রুটিগুলোকে একসঙ্গে এই রকমভাবে সেঁকে নিতে হবে। দেখুন আমি সবগুলো দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে, তাই সব রুটিগুলোকে একভাবে সেঁকে নিয়েছি। এইবার একটা পাত্রে সব রুটিগুলোকে নিয়ে এই রকমভাবে হাতের সাহায্যে পেটাই করতে হবে। যেহেতু এটা পেটাই পরোটা তাই পেটাইটা অবশ্যই করতে হবে। আর দেখুন এটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর এসছে। যেরকমভাবে দেখালাম সেরকমভাবে যদি বানান লেয়ারগুলো সুন্দর হবে, আর লেয়ারগুলো যত ভালো হবে এর টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। দেখুন সমস্ত পরোটাগুলোকে ঠিক এইরকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এইবার ঘুগনির সাথে আমি সার্ভ করে দিচ্ছি। এই ঘুগনির রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে link দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকে তাহলে এই পর্যন্ত। Thanks for watching.